এই গাইস, শুভ সকাল। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার। ভাই আমাদের বাড়ি কে এসছে দেখো, কাইব। সকাল সকাল এসে কাইব শুয়ে পড়েছে আমার খাটে, ঠিক আছে? এই বাড়ি ঘুমায়নি ভাই?
না ভাই, গেছিলাম তো স্কুলে টিসি আনতে।
এই এখনো যায়নি, মিথ্যে কথা শালা। তো এখন যাবো হচ্ছে স্কুলের টিসি আনতে, যেহেতু আমাদের স্কুলে টিসি দিচ্ছে। আর Digha র part 1, part 2, part 3 upload কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আজকে নিয়ে চলে এসেছি পার্ট 4, ঠিক আছে? তো আগের ভিডিও তোমরা দেখেছো যে আমি মানে সব ঘুরে ফিরে হোটেলে এসেছিলাম। আর এখন হোটেল থেকে যেহেতু এখন বাড়ি যাওয়ার সময়, মানে এখন বলতে তখন, ঠিক আছে, মানে এখন বাড়ি যাওয়ার পার্টটা আর আছে। আর মানে আজকে লাস্টের দিনে সেরা মজা করেছিলাম, সেরা এনজয় করেছিলাম, আর খুব দুঃখ হয়েছিল লাস্টের দিনে, ঠিক আছে? তো যেহেতু ছেড়ে আসতে গেলে একটু দুঃখ তো হবে ভাই, অনেকদিন পরে যেহেতু গেছি। তো চলো, আমি তো মানে ভিডিও এডিট করে সেই মজা পেয়েছি। তো চলো পার্ট 4 দেখে নাও, আর কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভিডিও দিতে একটু লেট হয়ে গেল, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে আমি একটু প্রবলেমের মধ্যে আছি, তার জন্য একটু লেট হয়ে গেল। আবার নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। তো চলো পার্ট 4টা আজকে এখান থেকে বলতে হোটেল থেকে স্টার্ট হচ্ছে। তো ভিডিও কন্টিনিউয়াসলি দেখতে থাকো, let's go. তো যাই হোক, ফাইনালি গিয়েছিলাম নদীতে গোসল করতে, তাই তো? গোসল করে বাড়ি এসে এখন পুরো রেডি ফেডি হয়ে এখন যাচ্ছি খেতে। যেহেতু এখন বাজে প্রায় 4টে মতন, আর আমাদের train আছে 6:25, ঠিক আছে? যেহেতু আমরা প্রায় আজকে 4 দিন কেটে গেল, তাই তো ভাই? 4 দিন কেটে গেল, সেরকমভাবে খুব এনজয় করেছি, সেরা মজা করেছি। আবার সামনের বছর আসবো, আবার খুব মানে সত্যি কথা বলতে এই জায়গাটাকে না খুব মিস করছি। এই 4 দিন ছিলাম তো, 4 দিন এমনভাবে কেটেছে এসব গলিগুলো, ঠিক আছে, এসব ফ্ল্যাটগুলো, আর বিশেষ করে সমুদ্র, ঠিক আছে? তো চলো সমুদ্রের ধারেও যাবো, খাওয়া দাওয়া করে নিই। আর আমাদের বেডিংপত্র গোছানো হয়ে গেছে, কেনাকাটা করতে হবে কিছু, কাল রাত্রে যেহেতু কেনাকাটা করা হয়নি, আর এখন কিছু কেনাকাটা করবো, কেনাকাটা করে তারপর আবার রুমে আসবো। তো চলো আগের দিন ফার্স্ট হোটেলে যাই, লাস্ট দিন কী খাবো ভাই? বিরিয়ানি। তো বিরিয়ানি খাওয়ার ইচ্ছা যদি না পাই তাহলে সাদা ভাত খাবো। চলো আগে বিরিয়ানি খুঁজতে হবে। এখানে বিরিয়ানি সব হোটেলে ভালো হয় না, একটা দুটো হোটেলে ভালো হয়, যেখানে আমরা দু একদিন খেয়েছিলাম। তো সেখানে যাচ্ছি, যদি বিরিয়ানি পাই বিরিয়ানি খাবো, নাহলে সাদা ভাত। তো চলো ভিডিও কন্টিনিউয়াসলি দেখতে থাকো, let's go. তো এই যে বিরিয়ানির দোকানে চলে এসেছি, new Babusona hotel and restaurant. দাদা ভালো আছো? বিরিয়ানি কত করে?
চিকেন বিরিয়ানি 80 টাকা যায়।
আনলিমিটেড?
আনলিমিটেড মানে আপনি মানে ধরুন 10 বার চাইবেন, 10 বার তো দেওয়া সম্ভব নয়। ওই আপনি একবার থেকে দুবার দুবার।
এক দুবার, তাই তো? স্বাভাবিক। 80 টাকায় আনলিমিটেড বিরিয়ানি মানে কবার? এক থেকে দুবার। না, 80 টাকার বিরিয়ানি হাবড়াই হয় আনলিমিটেড, ঠিক আছে, এখানে না। তো চলো এখন আমরা সবাই চলে এসেছি খেতে।
আবার অনেকে বলবে এই হাঁড়িটা পুরো খেয়ে নেবো, সে আমি দিতে পারবো না।
ভাই চলো চলো চলো, আনলিমিটেড। এই তো হোটেল, হাত ধুলে হাত ধুলাম। তো আমরা সবাই বসে পড়েছি, এই যে দুজন দুজন, তিনজন, চারজন, পাঁচজন, আর আমাকে ধরে ছজন, ঠিক আছে? এই যে রাস্তার দোতলায় বসে সুন্দর ভিউ দেখতে দেখতে এখন আমরা খাবো বিরিয়ানি, সেরা মজা হবে সেরা, ঠিক আছে? আজকে সবাই বাড়ি যাবে, বলো কেমন লাগছে সবার?
ওটা দেখি, কেটে দেখি, ওটা দেখি।
ভাই মন খারাপ ভাই?
মন খারাপ।
বাড়ি যাবে না? সাইফুল মন খারাপ ভাই?
ঘোড়াটা ঘোড়া দেখি কেটে।
বাড়ি যাবো তাই তো?
লজ্জা করছিস নাকি?
তুই ভালো আছো? ভাই সবার মনটা যেহেতু খারাপ, ঠিক আছে, সবাই কেউ মানে আমরা 4 দিন ছিলাম, এখন বলছে আরো 2 দিন থাকবে, কেউ বাড়ি যাবে না, অথচ কারোর কাছে পয়সা নেই, ঠিক আছে, সবার কাছে পয়সা ফাঁকা।
লজ্জা করছে?
এখন ট্রেনের টিকিট কাটবো,
এই না, আমার কাছে এখন 1.5 টাকা রয়েছে।
এখন মানে ট্রেনের টিকিট কাটবো সে টাকাটাও নেই, সবার কাছে পুরো ফাঁকা।
1.5 টাকা রয়েছে আমার কাছে।
এখন বিরিয়ানি খেয়ে যাবো দেন ফার্স্ট হোটেলে। চলো আগে বিরিয়ানিটা আসুক, আনলিমিটেড 80 টাকা চিকেন বিরিয়ানি কেমন হবে দেখা যাক। তো এই যে চলে এসছে আমাদের 80 টাকায় আনলিমিটেড বিরিয়ানি, ঠিক আছে। প্রথমে এটা ফেলে দিই, এটা লাগবে না।
হ্যাঁ,
আর এর সাথে ভাই লেগ পিস, লেগ পিস,
এর ওখানে চেনা পরিচয় লোক থাকে, ওখানে যাবো না।
এই যে লেগ পিস দিয়েছে, এই যে একটা লেগ পিস দিয়েছে,
ওখানে চেনা পরিচয় লোক থাকে, তাই ওখানে যাবো না।
আর এই যে আছে তার সাথে একটা ডিম, রাইস। ও তো চলো আগে রিভিউ দিই।
না না, অসুবিধা আছে। চার বলে যাবো না, ওখানে সব চেনাশোনা লোক থাকে তো, ওই জন্য যাই না।
আর বিরিয়ানির সাথে পেঁয়াজ না হলে জমে না, ঠিক আছে?
কিন্তু বিরিয়ানিটা ভালো দেখ, ওখানকার চা ভালো না?
ভালো ঝোল
হ্যাঁ, ওখানে
থাক থাক ভাই, মানে বিরিয়ানিটা 80 টাকা হিসাবে এত সুন্দর লাগছে খেতে, ধারণা। রেখে দাও, ওখানে রেখে দাও, আমারটা দিয়ে যাও তো এটা। ভাই 80 টাকা হিসাবে বিরিয়ানিটা ভাই পুরো সেরা বিরিয়ানি, ঠিক আছে। ভাই কেমন লাগছে ভাই? বাবু কেমন লাগছে বিরিয়ানি? বাবু কেমন লাগছে?
খুব ভালো।
সাইবল বাবু বিরিয়ানি কেমন লাগছে? 80 টাকায় আনলিমিটেড, পেট ভরে খাও। নাকি বলো?
এবার দুটো হতো।
মানে দীঘায় এসে যে এত সুন্দর বিরিয়ানি পাবো কল্পনার বাইরে। আগের দিন এক জায়গায় বিরিয়ানি খেয়েছিলাম, এত বাজে খেতে, ধারণার বাইরে। তবে এটা 80 টাকা হিসেবে বিরিয়ানিটা অসম লাগছে, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, যেহেতু খাওয়ার সময় কোনো ভিডিও চলবে না। খাওয়া দাওয়া কমপ্লিট করে হোটেলে গিয়ে আবার কথা বলছি, তো দেখতে থাকো।
A few moments later.
কাকা ওটো, এই যে আমাদের হোটেল ম্যানেজার শুয়ে রয়েছে, দেখো। এই ম্যানেজার না, তুমি এখানে কাজ করো তাই তো?
বাড়ি কোথায়? বাংলাদেশে নাকি?
মানে পাড়া দেয়, ঠিক আছে। তো বিরিয়ানি খেয়ে আসলাম, এখন খাবো হচ্ছে থামস আপ। একটা বার করো, একটা বার করো, আর যে কোনো একটা বার করো না, যে যা খাবে তাই বার করো।
তোমার এই দেবো
না না আমার ইয়ে দাও, পেপসি, পেপসি can, পেছনেরটা।
কেন এই দেবো?
হ্যাঁ
রাকিবুল রাকিবুল ওখানে গেলে রাকিবুল এই কে কি খাবে দেবো?
ও এই যে একটা ক্যান নিয়ে নিয়েছি, ঠিক আছে। গরমে এখন এটাই হচ্ছে বেস্ট।
মানে বিরিয়ানির পরে ভাই এইসব না হলে না অন্যরকম লাগে। কি নিয়েছো? স্টিং খাবে বিরিয়ানি খাওয়ার পরে? ছি, ঠান্ডা খায় মানুষ, ঠান্ডা এসব পেপসি খাবে, থামস আপ খাবে, এসব স্টিং খাবে।
না জায়গা নেই, দাঁড়াও পানি খেয়ে যে এক কাজে।
চলো এখন রেডি হবো, ঘরে গিয়ে রেডি হয়ে বাইরে বেরোবো, আবার একটু যাবো নিউ দীঘায়, ও মানে আমাদের সমুদ্রের ধারে। যেহেতু আজকে লাস্ট বারের মতন সমুদ্রকে টাটা করে আসবো, আবার কবে আসবো জানি না। তো একেবারে রেডি ফেডি হয়ে নিজে সব ভিডিও কন্টিনিউ করছি, তো দেখতে থাকো। তো গাইস ফাইনালি আমরা রুম ছেড়ে দিয়েছি, ঠিক আছে? সবাই এখন যাচ্ছে নিচের দিকে। ভাই আসো ভাই, ভাইও তালা মেরে নিচে নামছে এখন। আর এই যে আমাদের ভাই এত সুন্দর হোটেল আমরা ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? এই তো অনেক হয়ে গেছে আমাদের এনজয় করা, প্রায় আজকে 4 দিন হয়ে গেল, 4 দিন, ঠিক আছে? তো আমরা ফাইনালি বিদায় নিয়ে নিচ্ছি হোটেল থেকে, আর দীঘাকে খুব মিস করবো, ঠিক আছে? চলো কাকার সাথে আগে দেখা করি। সত্যি কথা বলতে হোটেলের যে কর্মচারী ছিল আমার সাথে খুব সুন্দর পরিচয় হয়ে গেছে আমাদের। কাকা কাকা আসি, আবার দেখা হবে তোমার সাথে, ঠিক আছে?
এই বন্ধ করে
সামনে বারে, সামনে বারে। তো যাই হোক আমরা বেরিয়ে পড়েছি, তাই তো ভাই? মিস করছো ভাই, মিস করছো?
মিস করছি মানে এত মানে 4 দিন ছিলাম, খুব ভালো লাগছিল, এখন চলে যাচ্ছি, মনটা আজকে খুব খারাপ আছে।
তোমার বলো কেমন লাগছে বাড়ি যাচ্ছ?
আমার তো খুবই মন খারাপ, যেতে ইচ্ছা করছে না।
তো বাই বাই আমাদের হোটেল প্রিন্সেস প্লাজা, আবার আসবো সামনে বছর, আসবো কিনা সঠিক জানি না, তাও বাই করে দিলাম।
যদি বেঁচে থাকি আসার চেষ্টা করবো।
হ্যাঁ বেঁচে থাকি আর শিওর আসবো। তো সত্যি কথা বলতে 4-5 বছর পর দীঘা এসেছি, সেই মজা করলাম 4 দিনে। দেখতে পাচ্ছ গলার আওয়াজ শুনে বুঝতে পারছো গলা ফলা সব ভেঙে গেছে, ঠিক আছে? এত মজা করেছে। তো এখন বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, যেহেতু আমাদের 6:25-এ train, এখন প্রায় 5:20 হয়ে গেছে। আমরা আবার যাবো একটু মার্কেটে, যেহেতু এই ভাই কিছু কেনাকাটা করবে। ভাই কী কী নেবে ভাই?
হ্যালো,
তো চলো
হ্যাঁ।
ভাই কিছু কেনাকাটা করবে, যেহেতু ওনার মেয়ে আছে বাড়িতে। তুমি কিছু নেবে? কিছু নেবে না, তো সেই মজা হবে। আর লাস্ট বারের মতন সমুদ্রের ধারে যাবো, সমুদ্রকে টাটা করবো, একটু পাবে যাবো, পা ভেজে দেন ফার্স্ট যাবো train এ, ঠিক আছে? তো আমাদের 6:25-এ train আছে, আর এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি বেরোতে হবে, তাই তো? তো চলো আগে সমুদ্রের ধারে যাই, যেহেতু একটু হালকা হাঁটতে হবে আমাদের ঘর থেকে, মানে এই 1 মিনিট মতো। ডাইরেক্ট সমুদ্রের ধারে গিয়ে আর কথা হচ্ছে, তো ভিডিও কন্টিনিউয়াস দেখতে থাকো। ভাই চলে এসেছি দীঘা সমুদ্রের পাশে, শেষবারের মতন একবার দেখে যাই। আর এই যে হচ্ছে আমাদের ঘোড়া ভাই, ঘোড়া ভাই, ভাই সমুদ্রের ধারে এসেছি, সমুদ্রের ধারে। ও ভাই চলো সবাই ভাই এখন আর কেমন লেভেলের ভাই ভিড় দেখো, ঠিক আছে? এখন 5টা বেজে গেছে, কি লেভেলের ভাই ভিড় দেখো। ও
এই তো বাঁদরটা।
কত লোক, কত লোক, কত লোক, কত লোক।
ভাই খুব মিস করছি, খুব মিস করছি ভাই, মিস করছো সমুদ্রকে? সবাই মিস করবো সমুদ্রকে, আবার বকরির পর আসবো, আবার আসবো, ঠিক আছে। তো টাটা, আবার আসবো খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আসবো, ঠিক আছে। আর এই সমুদ্রের জলকে খুব মিস করবো, খুব মিস, ঠিক আছে। তো আসছি আবার, খুব তাড়াতাড়ি আসবো। আর এখান থেকে যেতে ইচ্ছা হচ্ছে না, ঠিক আছে, এত সুন্দর ভিউ।
তা আমাদের ভালো করে তুলে লাও, শেষ দেখা দেখে যাও।
ও কি ভিউ!
কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমার দেখিতে দেয় না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তো।
তো ভাই ব্যাকগ্রাউন্ডে সমুদ্র, আর আমরা সমুদ্রকে ফেলে চলে যাচ্ছি বাড়ি। এই তো ভাই, ভাই বাড়ি যাবে না থাকবে?
Tata, bye bye.
আর একদিন থাকবে না? চলো 4 দিন হয়ে গেছে ভাই। শুধু ভিউটা দেখো, ভিউটা জাস্ট সেরা ভিউ, সেরা। হ্যাঁ চলে যাচ্ছি, টাটা। চলো মানে ভাই বাড়ি যাবে না থাকবে ভাই?
চ্যানেলটা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার।
ও ভাই থাকবে, ভাই থাকবে। ভাই আবার কি নেবে বলছি, কি নেবে, কি এসব?
পেন কত করে জিজ্ঞেস করো। আর পেন কত করে?
তো সত্যি কথা বলতে ভাই 4 দিন ছিলাম, 4 দিনে সেরা মজা করেছি, সেরা এনজয় করেছি। আর এখন যাচ্ছি সব বাড়ির দিকে। আর লাস্টবারের মতন সমুদ্রে এসেছিলাম, একটু দেখা করতে সমুদ্রের সাথে, তাই তো? আবার সামনের বছর আসতে পারবো কি পারবো না জানি না। তো এখন আমাদের যেহেতু 6টা 25-এ train আছে, 6টা প্রায় বাজে, আর মাত্র 25 মিনিট বাকি, ঠিক আছে। তো এখান থেকে এখন অটো ধরতে হবে, অটো ধরে ডাইরেক্ট স্টেশন যাবো। আর এই 4 দিনে কেমন লাগলো তোমাদের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটু ভিডিও প্রবলেমও হয়েছে, এডিট করার সময় লক্ষ্য করে দেখলাম অনেক প্রবলেম হয়েছে, ঠিক আছে। আর একটু মানিয়ে গুছিয়ে নিয়েও আবার আসবো, মানে আমার ফোনটা যেহেতু একটু প্রবলেম হয়ে গেছিলো তার জন্য একটু সমস্যার মধ্যে পড়ে গেছিলাম, ঠিক আছে। তো সেই জন্য ভিডিও হয়তো একটু খারাপ হয়েছে। তো আজকে আর কিছু বলছি না, এখন যাবো train এ। আর train এ বাড়ি যেতে যেতে আর কিছু দেখানোর নেই। এখানে ভাই কী লেভেলের শুধু ভিড়টা হয়েছে দেখো, শুধু কী লেভেলের ভিড় দেখো রাস্তায়। সবাই আজকে বাড়ি ফিরছে, আজকে যেহেতু সবাই বাড়ি ফিরবে, মানে আমরা যে 4 দিন ছিলাম, এখানে অনেকে এরকম আছে 4-5 দিন ছিল, ঠিক আছে। এই এখান থেকে অটো ধরে নে, এখান থেকে অটো ধরে নে। আচ্ছা ঠিক আছে, এখান থেকে অটো ধরে নেবে তো।
Finally চলে আসলাম Digha স্টেশন, ঠিক আছে?
ওখান দিচ্ছে আর এই
মানে এখান থেকে গেছিলাম, আবার এখানে চলে এসেছি। আমাদের train চলে এসেছে অলরেডি প্ল্যাটফর্মে, আর আমরা লেট করে ফেলেছি। তো চলো, যা যা মজা করলাম, যা যা এনজয় করলাম, তোমরা দেখে নিয়েছো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি এইসব ভিডিও ভালো ভালো ভিউজ করে, বেশি বেশি ভিউজ করে, তাহলে আবার একবার আসবো দীঘায়, আর অন্য অন্য আরও অ্যাডভেঞ্চার ট্রিপ করবো সবাই মিলে একসাথে। তো আর ভিডিওটা বেশি বড় করছি না, আজকের এই ছোট্ট ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগে, ততক্ষণের জন্য take care, bye and love you.